আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন তাদেরকে কুষ্টিয়া ভূমি বাজারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো আজকে কিন্তু চলে এসেছি, এটা কিন্তু এই জায়গাটার নাম হচ্ছে কুষ্টিয়া বারাদি, এটা ষোলো নম্বর ওয়ার্ড এবং দেখতে পাচ্ছেন আমার পিছে এটা কিন্তু আল্লাহ রাখা মসজিদ। আপনাদের বাসা যারা কুষ্টিয়াতে থাকেন তারা কিন্তু অনেকেই চিনবেন এই জায়গাটা। তো আজকে যে জায়গাটা দেখাবো এই জায়গার পরিমাণ হচ্ছে দুই কাঠা। এই জায়গাটা খুবই কম টাকায় বিক্রি হবে এবং আপনি চাইলে এখানে এখনই বাড়ি করতে পারবেন। তো আসুন আর কথা না বাড়িয়ে জায়গাটা দেখায়। তো জায়গাটা দেখানোর আগে আপনাকে কিছু কথা বলতে চাই। আপনারা যারা ফেসবুকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই আমাদের পেজে একটি লাইক দেবেন, এতে করে কিন্তু আমাদের নতুন ভিডিওগুলো অটোমেটিক আপনারা দেখতে পারবেন। আর ইউটিউবে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, এতে করে আমাদের নতুন ভিডিওগুলো আপনারা সহজেই দেখতে পারবেন। তো আসুন আর কথা না বাড়িয়ে কথা হবে জায়গার সামনে যেয়ে। দেখতে পাচ্ছেন এর আশেপাশে কিন্তু অনেক ঘর বাড়ি আছে। তো এখানে যেহেতু জমির পাশে মসজিদ আছে, আপনি কিন্তু চাইলে এখানে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে পারবেন। এবং এখানে কিন্তু রাস্তাটা আছে পনেরো ফিটের একটি রাস্তা। আমি আপনাদের বোঝানোর সুবিধার্থে একটু দেখিয়ে দিচ্ছি যে আমার হাতের ডান পাশে এই রাস্তায় কিন্তু মতিমা রেলগেটে যাওয়ার রাস্তা। এখান থেকে আপনি এক মিনিট বা দুই মিনিট হেঁটে গেলে মতিমা রেলগেটে যেতে পারবেন। এবং হাতের বাম পাশে যে রাস্তাটা গেল এই রাস্তাটা আলফার মোড়ে যাওয়ার রাস্তা, অর্থাৎ এখান থেকে আলফার মোড় মাত্র দেড় কিলো, আপনি হয়তো মোটরসাইকেলে গেলে দুই এক মিনিটে যেতে পারবেন। তো আসুন জমিটির দিকে আস্তে আস্তে আগাই। তো আমি আপনাকে কিন্তু ধারাবাহিকভাবে রাস্তা থেকে শুরু করে কিন্তু জায়গাতে যাবো। এটা হচ্ছে ছয় ফিটের একটি রাস্তা। আপনি যে জায়গাটা দেখতে চলেছেন সেই জায়গাটাতে যাওয়ার জন্য আপনি কিন্তু ছয় ফিট একটা রাস্তা পেয়ে যাচ্ছেন। তো আমি এখন যে জায়গাতে অবস্থান করছি এই জায়গাটাই বিক্রি হবে। আবার এই জায়গাটার পরিমাণটা আমি আপনাকে আরেকবার বলে দিই, এই জায়গাটার পরিমাণ হচ্ছে দুই কাঠা। এই জায়গাটা সম্পূর্ণ নিষ্কণ্টক এবং নির্ভেজাল, আপনি যে কোনো টাইমে চাইলে এটা রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। তো আপনারা অনেকে আমাকে কমেন্ট করেছিলেন, অনেকে প্রবাস থেকে আমাকে ফোন করেছিলেন যে ভাই একটু কম টাকার মধ্যে বাড়ি করার মতো একটা জায়গা দেখতে চাই। তো তাদের জন্য আজকে স্পেশালি এই ভিডিওটি। এই জমিটির দাম আমি আপনাদেরকে শেষে বলে দেবো, তার আগে একটু আপনাদেরকে জমিটা একটু ভালো করে দেখাই। দেখতে পাচ্ছেন এখানে যে সীমানা পিলার আছে, এই সীমানা পিলার দিয়ে কিন্তু মেপে এই জায়গাটা কিন্তু মাপজোকের বিষয়টা কিন্তু ক্লিয়ার করা আছে। এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু সীমানা পিলার, আর এই জায়গাটা কিন্তু একদম স্কোয়ার। আপনি যখন এখানে একটি বাড়ি করবেন একটি সুন্দর বাড়ি হবে, কারণ জায়গাটা কিন্তু একদম স্কোয়ার জায়গা। এবং এখান থেকে কিন্তু কুষ্টিয়া মেন শহর অর্থাৎ এনএস রোডে যেতে আপনার টাইম লাগবে সর্বোচ্চ দশ মিনিট, আর যদি আপনি বাইকে যান হয়তো পাঁচ সাত মিনিট লাগবে। দেখতে পাচ্ছেন এই যে এটাই হচ্ছে সেই সীমানা পিলার, অর্থাৎ এখানে কিন্তু মাপঝোকের কোনো সমস্যা নেই। তো আপনারা যারা এই ধরনের একটি জমি খুঁজছিলেন তারা আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের ডেসক্রিপশনে দেওয়া আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে নাম্বার, এই নাম্বারে আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন, করে সরাসরি এসে জায়গাটা দেখুন। তো আসুন আপনাদেরকে এই জমিটার দাম একটু বলে দিই, আর এই জায়গাটার ডিটেলসটা আরেকবার একটু বলে দিচ্ছি।
দর্শক বন্ধুরা, এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। যেহেতু আপনি ভিডিও শেষ পর্যন্ত চলে এসেছেন, তো আমার মনে হয় আপনাদের জায়গাটি পছন্দ হয়েছে। তো এই জায়গাটার লোকেশনটা আমি আপনাকে আরেকবার বলে দিচ্ছি। এটা হচ্ছে কুষ্টিয়া পৌরসভা ষোলো নম্বর ওয়ার্ড। এই জায়গাটার নাম হচ্ছে বারাদি, মানে অর্থাৎ এই এলাকাটার নাম হচ্ছে বারাদি, আল্লাহ রাখা মসজিদের একদম সামনে। এই জমির কিন্তু সাথেই কিন্তু শাখা রাস্তা, পনেরো ফিটের একটি রাস্তা আছে এবং এখান থেকে কুষ্টিয়া শহর খুবই নিকটে। এই জায়গাটার দাম চাচ্ছি নয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা কাঠা মাত্র। দর্শক বন্ধুরা, এই জায়গাটার দাম চাচ্ছি প্রতি কাঠা মাত্র নয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আপনারা যারা এই জায়গাটা পছন্দ করছেন বা এই জায়গাটা দেখতে যাচ্ছেন, সরাসরি আমাদের সাথে যোগাযোগ করুন। ডিসক্রিপশনে যে মোবাইল নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে কথা বলে সরাসরি আমাদের সাথে এসে জায়গাটা দেখতে পারবেন। তো আশা করি আজকের ভিডিওটি ভালো লেগেছে। আমাদের পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তী নতুন একটা কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।